আসসালামু আলাইকুম। শুধুমাত্র ছবি দিয়ে যে কোনো ব্যক্তির নাম, পরিচয়, ঠিকানা কিভাবে বার করবেন। আপনার কাছে যদি একটা ছবি থাকে, এই ছবির মাধ্যমে কিন্তু আপনি তার সমস্ত ঠিকানা বার করতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই মাত্র ছবির মাধ্যমে সব কিছু বার করতে পারে।
ছবি দিয়ে যে কোনো ব্যক্তির পরিচয় বার করার জন্য প্রথমে আপনার ফোনে যে গুগল ক্রোম আছে সেই আপনি গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন, সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন photo check I D, photo check I D লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আছে ফেস চেক আইডি, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। এখান থেকে লেখা আছে ব্রাউজ, এখান থেকে ফটোর নামে একটা পিকচার দেওয়া আছে, তো আপনি ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই ব্যক্তির পরিচয় বার করতে চাইতেছেন অবশ্যই সেই ছবিটার ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন সার্চ ইন্টারনেট বাই ফেস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। আবারও বলতেছি প্লিজ যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই বিপদের সময় কাজে লাগাতে পারে। কারণ আপনি শুধুমাত্র ছবি দিয়ে যে কোনো ব্যক্তি কিন্তু আপনি পরিচয় বার করতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু কিছু লেখা থাকতে পারে, যেমন I agree বা কোনো টিকমার্ক দেওয়া থাকতে পারে, সেটা আপনি করে নেবেন। কারণ আমি দুই তিনবার ট্রাই করছি তো এই জন্য আর কি ওই জিনিসটা আসতেছে না। I agree with you এরকম একটা সিস্টেম আসবে, জাস্ট আপনি টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, একটু সময় লাগবে, কারণ হলো একশো পার্সেন্ট হইতে সব অ্যাকাউন্টগুলো বার করতে একটু সময় লাগে। দেখেন এই ব্যক্তির কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আছে, এই এই ব্যক্তির অনেকগুলো অ্যাকাউন্ট আছে। তো যখন আপনি কোনো অ্যাকাউন্ট পাবেন, দেখেন এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, এভাবে কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম সব অ্যাকাউন্ট দেখাবে। তো আপনি অ্যাকাউন্টের উপর ক্লিক করে আপনি কিন্তু তার প্রোফাইলে যাইতে পারবেন না, কারণ এখানে আপনাকে ক্রেডিট নিতে হবে। তো আপনি ক্রেডিট নিয়ে খুব সহজে অথবা জাস্ট ফেসবুকের নামটা দিয়ে ওনাকে সার্চ করে বার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।